Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো শালপাতা তুলতে চলে আসছি, বোনেরা সবাই মিলে এসেছি। আমরা, আমার ভাই, আমার পুচু, আমি, আমরা সবাই মিলে সাত পাতায় তুলছি। এখন বাজে প্রায় তিনটার দিকে।
কোথায় আসছিস তুই? এই কাঠ গুড়াচ্ছে, আমাদের কাঠে নাকি দমে অভাব, তার জন্য কাঠ গুড়াচ্ছে। হ্যাঁ, পাতা তুলবি নি চুনু? কেমন পাতা তুলে দেখায় দে একটু, কেমন পাতা তুলে দেখা দেখা একটু পাতা তুলে। হ্যাঁ, এইভাবে পাতা তুলতে হয়, যারা জানো নি আমাদের প্রচুর কাছ থেকে শিখে নাও, এরকম পাতা দেখতে হবে। আর এই দেখো আমাদের আর ভাইও এসছে, আমরা স্কুটি নিয়ে এসেছি। গাড়িটা যায় আমাদের রাস্তার ধারে, আমরা বেশি দূর যাইনি অটোমেটিক এখানে। আর তোমাদের সাথে আমার ভিডিওটা কন্টিনিউ থাকো। আমি দুদিন ভিডিও দিতে পারিনি, মানে প্রচণ্ড ঘরের চাপ ছিল, সেই জন্য ভিডিও দিতে পারিনি। আজকে দিব, আজকে তোমরা সাড়ে ছটার মধ্যে আমার ভিডিওটা পেয়ে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা।
তো আমরা পাতা তোলা হয়ে গেছে আর আমরা এখন বাড়ি চলে এসেছি। দেখো ব্যাগে এক ব্যাগ পাতা, আর এদিকে দাঁতন নিয়ে এসেছি, কেননা কুটুমজন আসলে কোলগেট ব্রাশ এত নেই, দাঁতন আছে। আর এদিকে বুনু এখানে বসে আছে, আর আমি ঘর দুয়ার চারদিকে লাদা লাদা দেওয়া হয়ে গেছে সকাল থেকে। আর আমার দিন ধরে প্রচণ্ড গলাটা ধরে গেছে, মানে রাত যাওয়া হয়েছে, যেটা তো কুটুম আসা শুরু হয়ে গেছে। আজকে আরও বেশি আসবে, যেহেতু আজকে আমাদের বার। আর এদিকে প্রচুর ছুটাছুটি করছে, আর এদিকে বক্স দুটো রাখা আছে, আর বাহিরটা আমরা লাতা দিয়েছি, আর এগুলো খালডোব ছিল সেগুলো ই করে দিচ্ছি, জাম করে দিয়েছে ভাই। আর দেখো রাতের দৃশ্যটা এত সুন্দর দেখাচ্ছে। আর দেখো ওই যে আমাদের আখড়া, আমি একটু জুম করে দেখাচ্ছি, আমাদের আখড়াটা সেই লাগছিল মনে হয় দূর থেকে। আমি প্রচণ্ড নেচেছি, প্রচণ্ড নেচেছি, আর বলা যাবে না। আর এখানে খেজুর গাছ একটা আছে, এখানে নীল কালারের লাইট দিচ্ছে, সাদাটা দিলে আরও বেশ ভালো লাগতো। রাতের বেলার দৃশ্যটা সেই লাগছিলো, সত্যি কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা অবশ্যই কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবে।
আমাদের বাইরটা বাইরেটা মানে এইরকম
আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করবে আর লাইক দিবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
আমাদের দুয়ারের এখানে।
দেখো আমাদের চারদিকে রাস্তাগুলো এইভাবে সাজানো হয়ে গেছে। আর যেহেতু আজকে বার, তখন আজকে সারা রাত জাগতে হবে। তো আমরা এখন দুটা বাজে, রাত দুটা, আর আমরা তিনজন মিলে এখানে মাস্তি করছিলাম, বুনু আমরা সবাই। তোমাদের দাদা ভাই তো ছিল না আমাদের ঘরে, ঘরে আমরা চাবি দিয়ে রাস্তার ধারে বসে বসে আমাদের মানে দুয়ারের সামনে এখানে ভাই একটু কায়দা মায়দা দেখাচ্ছিলো, ওর ভেক করছিলো, মানে ঘুম রাতে আমি দুজনকে কাউকে ঘুমাতে দিইনি। বললাম যে ঘুমাতে আসছো না তোরা দেখতে আসছো, ঘরে যেয়ে যদি জিজ্ঞেস করে কী বলবে, দিদি ঘর গেছিলো কী দেখলো। তো ভাই সেই জন্য ঘুমিয়ে দেখো একবারে নেশা হয়ে গেছে। দেখো ও একটু বেশি ভেক করতে জানে, ও একটু মানে কি অ্যাক্টিং ম্যাক্টিং বেশি জানে, তার জন্য দেখো কেমন অ্যাক্টিং করছে দেখো। আর ওই করতে করতে সারা রাতটা পুরো আমাদের কেটে গেলো। আর রাতের বেলা দেখো একটু আখড়ার দিয়ে গেছিলাম, ঘর যাচ্ছে। আর এদিকে সকালবেলা হয়ে গেছে।
তো এখন যাচ্ছি আমরা, তোমাদেরকে দেখাবো আমাদের ঠাকুর থানটা।
আর এখন আমাদের যেহেতু পূজা, আমাদেরকে এরকম ড্রেস পরতে হয়, সাদা লাল পাড়ে সুতির ড্রেস।
আর পুরোটা ভিডিওর সঙ্গে থাকো। আর এই যে একটা ননদ আমার, চুটি ননদ যেটা যেখানে বলে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আর এটা আমাদের একটা মানে পাশের বাড়ির ননদ হয় যে, তাই এসছে, ওরা ওই মেয়ে এসে যেহেতু ওরা এসছে, ও আমার সাথে যাচ্ছিলো, হাইটাই করছিলো।
তোমরা আমাকে অনেকেই আমাকে কমেন্ট করেছো কবে কবে জেঠু হবে জেঠু হবে, খুব শিগগিরই জেঠু হবে, আর একটা বছর ওয়েট করো তাহলেই হবে।
তো আমরা দুজন বক বক করতে যাচ্ছিলাম। তো তোমরা দেখছো অনেক আমার ভিডিও ভালোবাসা দিচ্ছ, এরকমই দিতে থাকো আমার ভিডিও ভালোবাসা। তো তোমাদের ভালোবাসা মানে অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
তো আমরা এখন চলে আসছি, প্রচন্ড রোদ এখানে।
আর আমাদের মানে যেখানে আমাদের ঠাকুর থান না, আমাদের অনেকটা মানে ঘর থেকে এক কিলোমিটার অতটা হবে না, মানে সামনে দু চারটা ঘর আর দেখো আখড়া সকালবেলা এতটা ভালো লাগেনি, রাত্রেবেলা হলে আর রাতটা আমাদের মানে নাচ গান হবে রাত চার মানে রাত মানে চারটা থেকে নাচ গান হবে খাওয়া দাওয়া হওয়ার পরে।
আর দেখো আমাদের আখড়া নাচ করবো আমরা বিকাল চারটার থেকে, সারা রাত, সারা রাত এক রাত শুধু নাচ গান দেখতে পাবো।
আর দেখো এটা আমাদের রাস্তা যাচ্ছে ঠাকুর থানের দিকে ঢুকতে হয় এটা।
পিটকালি গরম রে।
আর কত লোক দাঁড়িয়ে আছে, মানে এত রোদ, প্রচণ্ড রোদ আর ঘামাঘামি, লোক কোথায় দাঁড়াবে। আর সেখানে মানে আমাদের যেখানে মানে ঠাকুর থান ঘিরে রেখেছে, দেখো এদিকে ঘিরে রেখেছে, তখন এইখানটায় গেটটা পড়েছে সেই মহানিম পাতা দিয়ে, হ্যাঁ ওগুলো কি ফুল মুল লাগিয়েছে। তো এখানে কাউকে ঢুকতে দেবে না, যেহেতু আমাদের পাড়ার পুজো, বাইরের লোক ঢুকতে দেবে না, জামাইগুলোকে ঢুকতে দেয়, মেয়েগুলোকে এইগুলো এখন এখন আপাতত। আর বিকেলে সবাইকেই ঢুকতে দেয়। আর এদিকে চারদিকে লোক বসছে পূজা দেখছে। আমরাও জল খেতে গেছিলাম ঘরে, শরবত জল খেতে হয় আমাদের, এমনি জল খাওয়া যাবে না। তো দেখো সবাই কত লোক, আমাদের পাড়ার সবাই এসছে। আর এই দেখো আমাদের কুটুম বাটুমের দিয়ে আমাদের সবাই বসে আছে এদিকে।
পুজো।
আর এই ধারটায় দেখো কি হচ্ছে, এদিকে আমাদের এক দুটা কুটুম বসে আছে, সবাই কুটুমই বলতে পাড়ার মেয়েগুলা, এগুলো সব চলে আসছে। আর আমাদের পুজোটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে ঘরে রান্না বান্না মানে যা আগে আমরা যেখানে ঠাকুর থান সেখানে আগে খিচুড়ি বসাবে, উনান ধরাবে, তারপরে আমাদের ধরাতে হয়। আর আমি এখানে একটা সবজি বসিয়ে দিয়েছি। আজকে মানে আমিষ খাওয়া যাবে না, মানে আজকে নিরামিষ নয়, মানে সকাল থেকে তো আমাদের কিছু খাওয়া হয়নি। এখন আমরা এই যে রাঁধছি, ভাত বসিয়ে দিয়েছি সেই উনানটায়, ঘরের উনানটায়। আর বাইরে উনানটায় আমি কুমড়া বরবটি দিয়ে আলু দিয়ে তরকারি করছি। যেহেতু পুঁই বাই খায়নি সেজন্য পুঁই আর দিলাম না, পুঁই দেওয়ালে ভালো থাকবে। আর আমার কাজ করে জীবনটা শেষ, মানে এ পর্যন্ত। তো নেক্সট ব্লগে থাকো তোমরা।